এই যে চিকেন বিরিয়ানিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাত্র 49 টাকায় পাওয়া যাচ্ছে। সত্যি তাই তো? সবাই আসলে পাবে তো?
সবাই সবাই
একদম লং গ্রেন রাইস দেখতে পেয়েছো? মানে 40 টাকায় এত বড় মশলা উপরে গেলেও ভিতরে কিন্তু সাদা।
মাত্র 40 টাকা। 49 টাকা chicken biriyani, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আর এত বড় একটা চিকেনের কিন্তু উইংস এর পার্ট দিয়ে দিয়েছে, 250 গ্রাম কিন্তু ঘি ছড়িয়েছে এক হাঁড়ি বিরিয়ানিতে। এবার দেখতে পাচ্ছ চিকেনটা কতটা, 90 গ্রামের উপরে পিস আছে। ওকে সো অলরাইট গাইস, আজকে কিন্তু আমি চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে কিন্তু পাওয়া যাচ্ছে 49 টাকায় chicken biriyani. হ্যাঁ সিরিয়াসলি 2025 সালে দাঁড়িয়ে 49 টাকায় chicken biriyani. আজ কিন্তু আমি চলে এসেছি এই পাশে দেখতে পাচ্ছ গোপাল ভাঁড়ে। গোপাল ভাঁড়ে কিন্তু অফার চলছে, মাত্র 49 টাকায় chicken biriyani পাওয়া যাচ্ছে। এখানে অরিজিনাল কি অথেন্টিক চিকেন দিচ্ছে নাকি বাগারের চিকেন দিচ্ছে, সবটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। যদি খারাপ হয় কিন্তু ডাইরেক্ট এক্সপোজ হবে, যদি ভালো হয় তাহলে কিন্তু অনেক রিভিউ হবে। তো আজকে ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি Sagar, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess, চলে এসেছি কিন্তু গোপাল ভাঁড়ের কিন্তু সেকেন্ড আউটলেটে। দাদা কেমন আছে একটু বলে দিন।
ভালো, হ্যাঁ,
ভালো আছে তাই তো? দাদা, কি শুনলাম দাদা 49 টাকায় chicken biriyani দিচ্ছ?
49 টাকা chicken biriyani.
কই একটু দেখাও তাহলে, এটা কি? এটা biriyani তুলে এটা কি chicken biriyani নাকি মাটন biriyani?
এটা পুরোটা chicken biriyani হাঁড়ি।
আচ্ছা
আর প্রত্যেক দিন অফারে যে হাঁড়িটা থাকছে 49 টাকা chicken biriyani, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক পিস চিকেন,
আলু,
49 টাকার?
হ্যাঁ, এক পিস আলু আর এক পিস চিকেন থাকছে,
আচ্ছা,
আর এতটা পরিমাণে রাইস থাকছে। দাম রেখেছে মাত্র 49 টাকা, মাত্র 49 টাকা। প্রতিদিন 4টে থেকে 5টা 1 ঘন্টার জন্য। এটার মধ্যে এক পিস চিকেন আর এক পিস আলু আর এতটা পরিমাণে রাইস,
যে চিকেন বিরিয়ানির মধ্যে এক পিস চিকেন আছে, আলু আছে, এতটা রাইসের কোয়ান্টিটি দিয়ে 49 টাকা।
আর রাইস আছে, আর রাইস পরিমাণ আছে মাত্র 49 টাকা।
এটা কখন থেকে পাওয়া যাবে?
বৈকাল 4টে থেকে 5টা,
4টে থেকে 5টা সুপার আওয়ারে, তাই তো? বাহ, এক সপ্তাহের জন্য দারুণ দিনে চলে এসেছি।
আর এক সপ্তাহের জন্য আছে অফারটা এখন, এক সপ্তাহের জন্য
গোপাল ভাঁড়ে স্পেশাল biriyani তো দেখলাম 49 টাকা, আর কি কি স্পেশাল থাকছে একটু বলে দিও।
49 টাকা। স্পেশাল মাটন আছে আর চিকেন ফুল আছে।
আচ্ছা
আর যেটা 140 টাকা ডাবল লেগ পিসের স্পেশাল আছে, ওটা এই মুহূর্তে এই দোকানে নেই, ওটা আছে পুরোনো দোকানে।
আচ্ছা, আর লিভার কষা না কি একটা বললে একটু দেখিয়ে দাও।
মটনের মেটে চর্বি
আচ্ছা, এটা কি গোপাল ভাঁড়ের স্পেশাল?
স্পেশাল, মটনের মেটে চর্বি কষা, লাল লাল ঝাল ঝাল আছে।
আরে বাবা, এটা লাল লাল কষা কষা দাদা, এটা কত দাম থাকছে?
এটা হাফ প্লেট 50, ফুল প্লেট 100।
বাহ, আর কি আইটেম আছে একটু দেখিয়ে দাও।
আছে মেটে স্টমাক কষা আছে, এটা হাফ, এটা চিকেনের, এটা হাফ প্লেট 60 টাকা, ফুল প্লেট 100 টাকা।
বাহ, এটা চিকেনের তাই তো? বাহ, দারুণ তো।
আর থাকছে চিকেন চাপ,
আর চিকেন চাপ, দাদা এই চাপকে চাপে পড়ে যাবো না তো দাদা? <laughs> কত দাম থাকছে?
এটা মাত্র 40 টাকা এক পিস চিকেন চাপ, 120 গ্রাম প্লাস উপরে আছে।
40 টাকায় এত বড়? আচ্ছা একটা কথা বলো, গোপাল ভাঁড় কি লাভ করতে আসেনি? 49 টাকায় chicken biriyani দিচ্ছ।
মাত্র পুরোটাই ranaghat বাসের জন্য মাত্র একটা অফার নিয়ে এসে 49 টাকা chicken biriyani,
আচ্ছা আচ্ছা, মানে ধামাকা অফার, গোপাল ভাঁড়ে আসলেই পাওয়া যাবে 49 টাকা chicken biriyani.
ধামাকা অফার। এরপর আসছে লাকি ড্র কুপন, যেটা কিনা এদিকে আছে দেখে নাও।
আচ্ছা
এই অফারটা শেষ হয়ে গেলে লাকি ড্র, যাতে কুপন, এটাই লাকি ড্র।
আচ্ছা আচ্ছা,
এখানে আকর্ষণীয় গিফট আছে অনেক কিছু,
শীতকালে ফ্যান দিচ্ছ?
যেটা কিনা ও দোকানে ছিল এ দোকানেও আছে, পুরোটাই আছে।
হিটার দিতে পারছে।
হ্যাঁ, এটা 49 টাকায় চিকেন বিরিয়ানি, 49 টাকায় চিকেন বিরিয়ানি।
বাহ, 49 টাকা চিকেন বিরিয়ানি! কি বলছো কি, সত্যি তো নাকি ভিডিও করছি তাই?
সত্যি।
সত্যি তাই তো, সবাই আসলে পাবে তো?
সবাই সবাই।
50 টাকার সাথে কি স্যালাড যাবে না?
হ্যাঁ, স্যালাড যাবে।
ও আচ্ছা, তাহলে স্যালাড দিয়ে দাও। বাহ, স্যালাড চলে গেল। চল,
পার্সেলের জন্য স্যালাড নেই, যারা বসে খাবে তাদের জন্য স্যালাড আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো অলরাইট গাইস, আমরা কিন্তু এখন চলে গেছি কিন্তু গোপাল ভাঁড়ে, এসে কিন্তু নিয়ে নিয়েছি chicken biriyani. চলছে এই দেখো 49 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। সবার প্রথমে তোমাদের একটু দেখাই যে চিকেন বিরিয়ানির মধ্যে কি কি জিনিস দিয়েছে। দেখো এখানে এতটা পরিমাণে কিন্তু রাইসের কোয়ান্টিটি দিয়েছে, যেটা কিন্তু মশলাদার রাইস, আর এটা কিন্তু একদমই লং রাইস, ঠিক আছে? মানে দেখতে পাচ্ছ একদম পুরো ঝরে ঝরে পড়ছে। আর এর ওপরে কিন্তু ঘি ছড়িয়েছে, ম্যাক্সিমাম 250 গ্রাম এক হাঁড়িতে ঘি ছড়ালো। প্লাস এখানে আলুর ওয়েট বলবো, দেখো এক একটা আলুর ওজন কিন্তু ম্যাক্সিমাম অ্যাপ্রক্সিমেটলি 150 গ্রাম 100 গ্রামের ওপরে কিন্তু এক একটা আলুর পিস আছে। আর এর সাথে কিন্তু দেখতে পাচ্ছ এত বড় একটা চিকেনের কিন্তু উইংস এর পার্ট দিয়ে দিয়েছে, আর তার সাথে কিন্তু দিয়েছে এতটা স্যালাড, ঠিক আছে? এই চিকেন বিরিয়ানিটার দাম কত জানো? তোমরা শুনলে জাস্ট শক হয়ে যাবে, because তোমরা ভাবতে পারো যে এই চিকেন বিরিয়ানিটা নর্মাল যদি আমরা খেতে যাই তাহলে দাম পড়ে যাবে 100 টাকা 120 টাকা, বাট সেটা না। এই চিকেন বিরিয়ানিটার দাম থাকছে মাত্র আর মাত্র 49 টাকা। 49 টাকা এটা কিন্তু একমাত্র গোপাল ভাঁড়ে আসলেই তোমরা পাবে। এখানে কিন্তু অফার চলছে। তো চলো এই চিকেন বিরিয়ানিটা খেয়ে দেখাই কেমন টেস্ট, আর তোমাদের সবটা জানাচ্ছি, চলো। ওকে সো অলরাইট গাইস, এইবার কিন্তু বিরিয়ানিটা খেয়ে দেখানোর পালা। সবার প্রথমে একটা জিনিস দেখাবো, এই দেখো একদম লং এন্ড রাইস, দেখতে পেয়েছো? মানে কোনো ভাঙা চাল বা কোনো কিছু ইউজ করিনি, একদম প্রত্যেকটা কিন্তু লং এন্ড রাইস। সব থেকে বড় কথা একটার সাথেও একটা জড়িয়ে যায়নি। আর এখানে কিন্তু কেজি কেজি ঘি ব্যাপারটা নেই, 250 গ্রাম কিন্তু ঘি ছড়িয়েছে এক হাঁড়ি বিরিয়ানিতে। এবার বিরিয়ানিটা একটু খেয়ে দেখি, একদমই লাইট biriyani, চলো খেয়ে দেখা যাক। সিরিয়াসলি একটা কথা বলি, বিরিয়ানির রাইসটা বেশ মশলাদার, নুন মিষ্টি ঝাল একদম পুরো পারফেক্ট ব্যালেন্স হয়েছে। মানে একটু যদি এইদিক ওইদিক হয়ে যেত না, পুরো ব্যাপারটাই কেচিয়ে যেত, এরকম একটা ব্যাপার। সিরিয়াসলি একটা কথা বলো, বিরিয়ানির রাইসটা আমার জাস্ট অসাধারণ লেগেছে। আমি এতদিন এত জায়গায় biriyani খেয়েছি, বাট এরকম মশলাদার রাইস কিন্তু আমি অন্য কোথাও পাইনি। এইবার একটু আলুটা ভেঙে দেখাবো। এই দেখো চার্জ দেখো এর মতো ভেঙে যাচ্ছে। এবার দেখি যে নরম তুলোর মতো নরম কিনা। হ্যাঁ তুলোর মতো নরম, দেখি টেস্ট আছে কিনা। দেখো আলুটা পেঁয়াজের রসে বয়েল করে ফ্রাই করে করেছে। এদিকে একটু দেখাতে বলবো, মশলা উপরে গেলেও ভিতরে কিন্তু সাদা, দেখতে পাচ্ছ? টেস্ট আছে মোটামুটি, বাট বিরিয়ানির রাইসটা আমার ভালো লেগেছে। এইবার একটুখানি চিকেনটা একটু দেখাই। জাস্ট এটা পিস আমার মনে হচ্ছে এটা 80 থেকে 90 গ্রামের উপরে পিস আছে, 100 গ্রামের বললো। এবার কি হয়, রান্না করার পর একটুখানি চিকেনের পিসটা না ছোট হয়ে যায়, ঠিক আছে? মানে সিদ্ধ করার পর বয়েল করার পর একটুখানি কিন্তু ছোট হয়ে যায় ব্যাপারটা, সেই কারণে কিন্তু এরকম লাগছে। বাট পিস যেটা আছে মোটামুটি 49 টাকা হিসাবে যথেষ্ট ভালো। এবার কিন্তু চিকেনের পিসটা খেয়ে দেখানো ভালো। সিরিয়াসলি এই দেখো এক একটা চিকেনের পিস দেখো, এই দেখো দেখতে পাচ্ছ চিকেনটা কতটা ফ্রেশ। মানে এটা কিন্তু যদি ফ্রেশ চিকেন না হয় তাহলে কিন্তু এরকম ভেঙে ভেঙে আসে না। একটুখানি চিকেনটা খেয়ে দেখা যাক, চলো let's do it.
চিকেনটা ওয়েল কুক, মানে একদম প্রপার ভাবে বিরিয়ানিতে দম দিলে যে জিনিসটা হয় ঠিক কিন্তু সেই জিনিসটা হয়েছে। জাস্ট এক কথা বলতে গেলে অসাধারণ। 50 টাকার দাম হিসেবে যথেষ্ট ভালো। বা সবকিছু মিশিয়ে ঝাঁকা ঝাঁকা বাইট দেবো। তার জন্য কি করতে হবে, একটু চিকেন নিতে হবে, একটু রাইস নিতে হবে, একটু আলু নিতে হবে, শসা নিতে হবে, আর একটা পেঁয়াজ নিতে হবে। সবকিছু মিশিয়ে নাসিকের বেদানা না পেঁয়াজ, পেঁয়াজ কাজুদার মতো কি আমি বলবো আপেল পেঁয়াজ না নাসিকের বেদানা, ওসব কিছু বলবো না। জাস্ট ঝাঁকা নাকা মহা বাইট। চল let's do it. Seriously তোমাদের একটা কথা বলি, 49 টাকা দাম হিসাবে যথেষ্ট ভালো। তোমাদেরও বলবো ডেফিনেটলি গোপাল ভাঁড়ে আসতে, এবং মাছবি কিন্তু এই চিকেন বিরিয়ানিটা 49 টাকায় ট্রাই করে তোমাদের মাছ দেখতে যাবে। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, এই যে 49 টাকায় চিকেন বিরিয়ানিটা আমি এখন খেয়ে বেরোলাম। এবার তোমাদেরকে বলে দিই যে তোমরা এখানে 49 টাকায় চিকেন বিরিয়ানিটা খেতে আসবে কি করে আর কখন পাওয়া যাচ্ছে এই 49 টাকায় চিকেন বিরিয়ানি। এটা কিন্তু সারা দিনের জন্য অফার না, এটা কিন্তু বিকেল 4টে থেকে 5টা অবধি চলবে গোপাল ভাঁড়ে অফার, যেটা কিন্তু মাত্র 49 টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাবে। তাছাড়া তোমরা যদি 12টা থেকে পেয়ে যাও, রাত 10টা অবধি পেয়ে যাবে কিন্তু 70 টাকায় চিকেন বিরিয়ানি। বা তোমাদেরকে বলে দিই তোমরা এই অফারটা লুটতে আসবে কি করে। এই অফারটা লোটার জন্য তোমাদের আসতে হবে কিন্তু ranaghat স্টেশন। ranaghat স্টেশন থেকে জাস্ট 2 মিনিট লাগবে। এটা হচ্ছে পুরোনো বাস স্ট্যান্ড, একদম এখানেই দেখতে পাচ্ছ গোপাল ভাঁড়, ঠিক আছে। এটা কিন্তু সেকেন্ড আউটলেট। ডেফিনেটলি তোমাদের বলবো এখানে আসো এবং অফারটা লুটে নাও, মাত্র 49 টাকায় চিকেন বিরিয়ানি। তো এই পর্যন্ত যদি ভিডিওটি দেখে থাকো, মেক শিওর ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো এবং ফেসবুকে নতুন হলে ফলো করো। আমরা কিন্তু ইউটিউবে 6000 পরিবার আর ফেসবুকে কিন্তু 15,000 পরিবারের কাছাকাছি চলে এসেছি। দেখা হচ্ছে এরকম কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।